আমরা আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন হওয়ার যে আমরা একটা আশা ব্যক্ত করি, সেই আশার জায়গা থেকেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা গণসংযোগ করছি এবং প্রতিটা জায়গায় আমরা একটা মেসেজে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার আলোকে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত হবে, সেই জন্য আমরা সে গণসংযোগটা করছি। এবং পাশাপাশি বাংলাদেশের 3.5 কোটি ভোটার গত 17টি বছর তারা তাদের ভোট প্রয়োগ করতে পারেনি। আমরা সে নতুন 3.5 কোটি ভোটারদেরকে আমরা আকৃষ্ট করার চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপির সম্পর্কে আমরা তাদেরকে সেই মেসেজগুলো পৌঁছে দিচ্ছি।
দৌলতপুরবাসীর জন্য আপনার কোনো মেসেজ আছে?
দৌলতপুরবাসী, দৌলতপুর তো আসলে আমার প্রাণের জায়গা, প্রাণ স্পন্দনের জায়গা। আমি দৌলতপুরের ছেলে। দৌলতপুরের মানুষকে আমরা একটা কথাই বলবো, আগামী দিনে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, সিন্ডিকেট মুক্ত, চোরাকারবারি মুক্ত একটি দৌলতপুর গঠনের লক্ষ্যে আমরা সবাই একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। এবং আপনারা জানেন দৌলতপুর একটি সমৃদ্ধশালী একটি উপজেলা এবং দৌলতপুর অন্যান্য উপজেলার মধ্যে দৌলতপুরের শিক্ষিত হার বেশি। আমরা সবাইকে একটি মেসেজ পৌঁছে দিচ্ছি, 31 দফার মধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান শিক্ষিত বেকারদেরকে যে একটি চাকরি দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন, আমরা দৌলতপুরবাসীকে সেটাই বলতে চাই, ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে দৌলতপুরবাসী কোনো শিক্ষিত কেউ বেকার থাকবে না ইনশাল্লাহ।